এবার উনি বুঝবেন কার সঙ্গে লড়ছেন। এর আগে তো একাধিক প্রার্থীর সঙ্গে লড়েছেন, এবার তাদের আত্মা ওপর থেকে সকলেই আমাকে আশীর্বাদ করছে। এবার উনি বুঝবেন কার সঙ্গে লড়ছেন। আমি 100% জয়ের ব্যাপারে নিশ্চিত। আর সংখ্যালঘু ভোট ওর দিকে এবার যাবে না, তার কারণ সংখ্যালঘুদের জন্য কি করেছে? কিছু করেছে? এই ডাক্তার লেনের ব্যাপার রয়েছে, আনিসের ব্যাপার রয়েছে, তৃণমূলের বকটুইয়ের ব্যাপার রয়েছে। সাংসদ হিসেবে গত 5 বছর উত্তর কলকাতার কি সংখ্যাগুরু কি সংখ্যালঘু কারুর কথা নিয়ে একটা প্রশ্ন তো তোলেনি। তৃণমূলের একজন সাংসদ ঘুষ নিয়ে প্রশ্ন তুলে তিনি এক্সপেলড হয়েছেন, মানে তার সাংসদ পদ গেছে। আর কি কারণে 5 বছরে সুদীপ ব্যানার্জি একটাও প্রশ্ন করেনি, সেই প্রশ্নটা কিন্তু এবার কলকাতা উত্তরের মানুষ প্রশ্ন করছে। সুদীপ ব্যানার্জিও তো কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিল, তৃণমূল থেকে জোড়া মোমবাতি সেখানে গিয়েছিল, আবার জোড়া মোমবাতি থেকে ফিরে আবার তৃণমূল। তো এই সমস্ত বিষয়গুলো কলকাতা উত্তরের মানুষ এবং ওর দলের কর্মীরাই প্রশ্ন করছে। আমার বিরুদ্ধে একবার মুখ খুলে দেখুন, আমি তো এখনো পর্যন্ত যা বলেছি সেগুলো শোকেসের জিনিস, আমি বেচেছি বাজারে, এরপর গোডাউনে হাত দেবো।
তিনি বলছেন মানুষ জবাব দেবে উত্তর কলকাতার।
আরে মানুষ জবাব দেওয়ার জন্য মুখিয়ে আছে, মানুষ জবাব দেওয়ার জন্য ওকে মুখিয়ে আছে। ওর মুখোশটা এবার খুলে গেছে মানুষের কাছে। এত আত্মকেন্দ্রিক, স্বার্থপর। ও যদি দলকে ভালোবাসতো তাহলে দলের হতো, কর্মীদের ভালোবাসলে কর্মীর হতো, মমতা ব্যানার্জিকে ভালোবাসলে তার হতো, জনসাধারণকে ভালোবাসলে তাদের হতো, কোনোটাই নয়। ও শুধু নিজের এবং ওর স্ত্রী। দলও কেন নয়না ব্যানার্জিকে এমএলএ করে আর তিনি বা কেন রাজি হন? এবং আজকে কলকাতা উত্তরটা এবং চৌরঙ্গিটা ধূলিসাৎ হয়ে গেছে। মানুষ এই কথাটা বলছে, কাউকে পায় না, না এমপিকে পায়, না চৌরঙ্গিতে এমএলএকে পায়। উত্তর কলকাতার মানুষ তৃণমূলের বিরুদ্ধে, উত্তর কলকাতার মানুষ বর্তমান সাংসদের বিরুদ্ধে।
এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। বরাবরই আপনি এই এলাকার ভূমিপুত্র বলে দাবি করছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলছেন একাধিক প্রার্থীর সঙ্গে তিনি লড়াই করেছেন, কার্যত সিদ্ধার্থ শঙ্কর রায় থেকে শুরু করে রাহুল সিনহা থেকে শুরু করে একাধিকের প্রার্থীর মুখোমুখি হয়েছেন, তিনি জয়ের ব্যাপারে নিশ্চিত, কি বলবেন?
এবার উনি বুঝবেন কার সঙ্গে লড়ছেন। এর আগে তো একাধিক প্রার্থীর সঙ্গে লড়েছেন, এবার তাদের আত্মা ওপর থেকে সকলেই আমাকে আশীর্বাদ করছে। এবার উনি বুঝবেন কার সঙ্গে লড়ছেন। আমি 100% জয়ের ব্যাপারে নিশ্চিত।
তাপস দা, এই জায়গায় কার্যত আমরা দেখছি যে সংখ্যালঘু অধ্যুষিত যেটা ভোট, বিভিন্ন সময় বলা হয় যে যার দিকে যায় সেই কিন্তু জয়লাভ করে। কার্যত উত্তর কলকাতার মানুষ সংখ্যালঘু অধ্যুষিত ভোট দেখছি যে আপনার দিকে হাতছানি দিচ্ছে, তাহলে কি জয়ের ব্যাপারে নিশ্চিত?
সংখ্যাগুরু সংখ্যালঘু, সংখ্যালঘুগুরু ভোটটা কত পার্সেন্ট সেটাও মাথায় রাখা উচিত। আর সংখ্যালঘু ভোট ওর দিকে এবার যাবে না, তার কারণ সংখ্যালঘুদের জন্য কি করেছে, কিছু করেছে? এই ডাক্তার লেনের ব্যাপার রয়েছে, আনিসের ব্যাপার রয়েছে, তৃণমূলের বকটুইয়ের ব্যাপার রয়েছে, আরও বহু ব্যাপার রয়েছে। প্রথম কথা, সাংসদ হিসেবে গত 5 বছর উত্তর কলকাতার কি সংখ্যাগুরু কি সংখ্যালঘু কারুর কথা নিয়ে একটা প্রশ্ন তো তোলেনি। তৃণমূলের একজন সাংসদ ঘুষ নিয়ে প্রশ্ন তুলে তিনি এক্সপেলড হয়েছেন, মানে তার সাংসদ পদ গেছে। আর কি কারণে 5 বছরে সুদীপ ব্যানার্জি একটাও প্রশ্ন করেনি, সেই প্রশ্নটা কিন্তু এবার কলকাতা উত্তরের মানুষ প্রশ্ন করছে।
তৃণমূল কংগ্রেস একটা ভয়ের আশঙ্কা করছে নেতৃত্বরা, অর্থাৎ আপনি কার্যত তৃণমূলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে তৃণমূল কংগ্রেসের যে ভোট আপনার দিকে আসতে পারে বা আপনি ভোট চাইতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে
প্রার্থী হিসাবে আমি সবার কাছে ভোট চাইছি, চাইবো, এটাই প্রার্থীর কাজ। ভোট কে কাকে দেবে ওই ইভিএম মেশিনে বলা যায় নাকি? সুদীপ ব্যানার্জিও তো কংগ্রেস থেকে তৃণমূলে এসেছিল, তৃণমূল থেকে জোড়া মোমবাতি সেখানে গিয়েছিল, আবার জোড়া মোমবাতি থেকে ফিরে আবার তৃণমূল। তো এই সমস্ত বিষয়গুলো কলকাতা উত্তরের মানুষ এবং ওর দলের কর্মীরাই প্রশ্ন করছে।
আপনি তো সুদীপ বন্দ্যোপাধ্যায়কে লাগাতার আক্রমণ করছেন, আপনার বিরুদ্ধে ঠোঁট পর্যন্ত কাটছে না, আপনার বিরুদ্ধে কোনো উচ্চারণ।
আমার বিরুদ্ধে একবার মুখ খুলে দেখুক না, আমার বিরুদ্ধে একবার মুখ খুলে দেখুক না। আমি তো এখনো পর্যন্ত যা বলেছি সেগুলো শোকেসের জিনিস, আমি বেচেছি বাজারে, এরপর গোডাউনে হাত দেবো।
তিনি বলছেন মানুষ জবাব দেবে উত্তর কলকাতার মানুষ।
আরে মানুষ জবাব দেওয়ার জন্য মুখিয়ে আছে, মানুষ জবাব দেওয়ার জন্য ওকে মুখিয়ে আছে, ওর মুখোশটা এবার খুলে গেছে মানুষের কাছে। এত আত্মকেন্দ্রিক, স্বার্থপর। ও যদি দলকে ভালোবাসতো তাহলে দলের হতো, কর্মীদের ভালোবাসলে কর্মীর হতো, মমতা ব্যানার্জিকে ভালোবাসলে তার হতো, জনসাধারণকে ভালোবাসলে তাদের হতো, কোনোটাই নয়। ও শুধু নিজের এবং ওর স্ত্রীর। আর কি কেউ কমি ছিল না নাকি? আমার স্ত্রীকেও একটা সময় আমি যখন এমএলএ কাউন্সিলর বলেছিল দাঁড় করাতে, আমি বললাম না, দল যাকে ঠিক করবে সে দাঁড়াবে। আমার স্ত্রী অনেকের থেকে অনেক বেশি শিক্ষিতা এবং যাই হোক সব কিছু, কিন্তু কথা হয়েছিল আমি না করেছিলাম, আমার স্ত্রীও না করে দিয়েছিল। তো এখানে কি তৃণমূলের আর কেউ ছিল না?
দাঁড়াবার? দলও কেন নয়না ব্যানার্জিকে এমএলএ করে, আর তিনি বা কেন রাজি হন? এবং আজকে কলকাতা উত্তরটা এবং চৌরঙ্গিটা ধূলিসাৎ হয়ে গেছে। মানুষ এই কথাটা বলছে, কাউকে পায় না, না এমপিকে পায়, না চৌরঙ্গিতে এমএলএকে পায়।
তাপসদা, আমরা দেখেছি যে এই গত কয়েকদিন আগে যে 25,753 জনের যে চাকরি হারিয়েছে, বাতিল হয়েছে, তারা কিন্তু উচ্চ আদালতে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে আস্থা দিয়েছেন। এই জায়গায় দাঁড়িয়ে একের পর এক দুর্নীতি বেরোচ্ছে। তৃণমূল কংগ্রেসে তো আপনিও ছিলেন এক সময় ওতপ্রোতভাবে, এই দুর্নীতির সঙ্গে কোথাও কি আপোষ করতে পারেন?
কোনোদিন আপোষ করিনি, প্রতিটি দুর্নীতির ব্যাপারে আমি মুখ খুলতাম। আমি ভুলে গেছিলাম, সেদিনকে ডক্টর উপেন বিশ্বাস মনে করিয়ে দিয়েছে। একটা নামকরা চ্যানেলে বসে তিনি বলেছিলেন যে 13 সালে, হ্যাঁ 13 সালে সারদা দুর্নীতি হয়েছিল, আর আমি কোর কমিটির মিটিংয়ে 14 সালের 2রা জানুয়ারি আমি মুখ খুলেছিলাম এবং যত যত ঘটনা ঘটে আমি মুখ খুলেছিলাম। এই যে সুদীপ ব্যানার্জির বিরুদ্ধেও তো আমি দলে থেকে মুখ খুলেছি বারংবার, বারবার মুখ খুলিনি, তার রোজ ভ্যালি নিয়ে মুখ খুলিনি, তার সমস্ত কিছু নিয়ে মুখ খুলিনি। আমি এহেন কোনো ঘটনা ঘটেনি যা নিয়ে আমার কেন্দ্রে পাবলিকলি কর্মী মিটিংয়ে, দলীয় মিটিংয়ে সব সময় প্রতিটি ব্যাপারে আমি মুখ খুলেছি। যদি আর্কাইভ থাকে তোমাদের চ্যানেলের, সেখান থেকে খুঁজে দেখে নিতে পারো।
শেষ প্রশ্ন রাখবো তাপসদা, মানুষের পালস কি বুঝছেন? উত্তর কলকাতার মানুষ কি বলছে আপনাকে?
উত্তর কলকাতার মানুষ তৃণমূলের বিরুদ্ধে, উত্তর কলকাতার মানুষ বর্তমান সাংসদের বিরুদ্ধে।
কল্যাণ চৌবে রয়েছেন। কল্যাণদা, আপনি তো এক সময় এই জায়গায় দাঁড়িয়েছিলেন, কার্যত মানিকতলা একাধিক জায়গায় আপনি নির্বাচন করেছেন। এই জায়গায় দাঁড়িয়ে তাপস রায়ের পালস মানুষের কি বুঝছেন? মানুষ তার প্রতি কতটা আস্থাশীল?
তাপস রায় উত্তর কলকাতা থেকে জিতছেন। কেন জিতছেন তাপসদা নিজে জানিয়েছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতায় সাংসদ হিসেবে তাকে দেখা যায় না। সর্বোপরি সারা ভারতে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির যে বিপুল জনপ্রিয়তা, তার নেতৃত্বে সমস্ত লোকসভায় বিজেপি প্রার্থীরা বিজয়ী হবে। উত্তর কলকাতা থেকে তাপস রায়ও বিজয়ী হবে।
আমরা একাধিক নেতৃত্বদের সঙ্গে কথা বললাম, কল্যাণ চৌবে এবং তাপস রায় উত্তর কলকাতার তিনি যে লোকসভার যিনি প্রার্থী, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানালেন যে এই লোকসভা কেন্দ্রে কার্যত একাধিক জায়গায় যাচ্ছেন, মানুষের আশা প্রত্যাশা তিনি শুনছেন, মানুষের অভাব অভিযোগ শুনছেন এবং মানুষ কিন্তু দুহাত তুলে তাকে আশীর্বাদ করছেন এবং জয়ের ব্যাপারে নিশ্চিত তাপস রায় এবং উত্তর কলকাতা যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে হারাতে মরিয়া চেষ্টা করছেন তাপস রায়। এবং শেষমেশ কার দিকে কোন রেজাল্ট যায়, কে নির্বাচনের জয়ের হাসিটা হাসে, সেটা তো সময় বলবে। কিন্তু এই মুহূর্তে এক বিন্দু মাটি, কার্য উত্তর কলকাতার মাটি কিন্তু ছাড়তে নারাজ তাপস রায়, এমনটাই মনে করছেন সমস্ত রাজনৈতিক মহলের একাংশ। সমস্ত খবর, সমস্ত রাজনৈতিক খবর অবিলম্বে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুফটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।